স্পা ক্রিম লাগানো কমপ্লিট পুরোপুরি, ঠিক আছে? দিদি, তো এই দিদির কাছে হচ্ছে মাসি কাজ শিখেছে, ঠিক আছে?
হ্যালো।
তো আজকের এক্সাম ছিল। কাল রাত 3টে থেকে আমাদের এখানে কারেন্ট নেই। Hello friends, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে সানডে আর ডেট হচ্ছে অগস্টের 4। তো আজকে ব্লগ বানানোর কোনো প্ল্যান ছিল না আমার। হ্যাঁ, কাল রাত থেকে ভেবেছি যে ব্লগ বানাবো আজকে। সকাল এখন বাজে হচ্ছে 7টা। তো গুড মর্নিং সবাইকে। আর ব্লগ বানানোর প্ল্যান ছিল না, কারণ কালকে মানে গতকালকে আমার এক্সাম ছিল, মানে হওয়ার কথা ছিল আর কি, হয়নি, কারণ বৃষ্টি হয়েছিল, তো এক্সাম ক্যান্সেল হয়ে গেছে। আর সেই জন্য আগামীকাল থেকে আমার এক্সাম স্টার্ট। তো তখন তো আর ওই 4-5 দিন কোনো ভিডিও বানানো সম্ভব না আমার পক্ষে। তো আজকে বানাচ্ছি, কারণ আমার থাম্বনেল টাইটেল সব দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি। আজকে হচ্ছে আমি হেয়ার স্পা করাতে যাব, আর সেটা হচ্ছে আমার মাসির কাছে। আর আমার মাসি হচ্ছে তোমার বিউটিশিয়ান কোর্স করছে, তো সেই জন্য ওর আজকে এক্সাম আছে, হেয়ার স্পার জন্য মডেল চাই। এবার ও হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে, আমি স্ট্যাটাস দেখে বললাম যে আমি ইন্টারেস্টেড আছি, তো সেই জন্য আমি করিনি আজকে হেয়ার স্পা, ঠিক আছে? আর এর আগে কোনোদিন হেয়ার স্পা করাইনি আমি, তো সেই জন্য একটু নার্ভাস আছি আর প্রচুর এক্সাইটেডও আছি। জানি না কি হবে, ভালো কি খারাপ, যাই হবে তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকে মানে বাড়ির সামনে এইসব কারেন্টের অফিসের যে গাড়ি ঘোরাঘুরি করছে, কারণ কাল রাত 3টে থেকে আমাদের এখানে কারেন্ট নেই। কারণটা তোমাদের আমি পরে বলে দিচ্ছি। তো যাই হোক, আজকে সারাদিন সঙ্গে থাকো তোমরা। আমি আজকে সারাটা দিন তোমাদের সাথে আছি, জানি না কতদূর কী হবে, যা হবে শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো দেখতে থাকো।
যেমনটা কি তোমাদের আমি এখানে বললাম যে আমার বাড়িতে 3টে থেকে কারেন্ট নেই, রাত 3টে থেকে। তো আমার বাড়ি কি, আমাদের পুরো পাড়া জুড়ে কারেন্ট নেই। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির সামনে যে ট্রান্সফরমারটা, সেখানে রাত 3টের সময় একটা বাচ্চা হনুমান শর্ট খেয়েছিল আর কি কারেন্টের, তো সেটা সাফার করছি আমরা। প্রায় অর্ধেক কাপ চা খাওয়া হয়ে যাওয়ার পর যখন মনে পড়ে, সেটা তোমাদের সাথে আমি শেয়ারই করিনি, তখন আমি যেটা শেয়ার করি।
তো সকালে ভিডিও বানানোর পর থেকে তো আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ বললামই আমার এক্সাম যেহেতু কালকে, তো পড়তে হচ্ছিলো একটুখানি, ওই জন্য আর সামনে আসা হয়নি। আর এখন স্নান করে রেডি হয়ে গেছি পুরোপুরি আমি। আর আমাকে মাসি বলেছিল যে স্নান টান করে পুরো সব কাজ কমপ্লিট করে আসতে, কারণ 2-3 ঘন্টার ব্যাপার, তো টাইম তো লাগবে।
আর ও আমাকে বললো যে চুলটা না ভিজিয়ে পুরো স্নান করে নিস, আর চুলটা আমার কেটে দেবে বললো, ও যতটা তোর মনে হবে কাটার, যেরকম মনে হবে কেটে দেবে, তারপর স্পাটা করবো, ঠিক আছে। আর রেডি আমি যাব হচ্ছে মাসির বাড়ি, খেয়ে নিই মাসির বাড়ি যাবো। তারপর ওখান থেকে ও যেই দিদির কাছে মানে কাজ শিখছে সেই দিদির বাড়িতে নিয়ে যাবে, তো সেই দিদির বাড়িতে বাকি কাজটা হবে, ঠিক আছে। কি খাবো হচ্ছে সেটা আমি এখনও জানি না, তো দেখা যাক। এখন বাজে হচ্ছে 10:45, আর আমাকে ও টাইম দিয়েছে 11টা, 11টার মধ্যে ওর বাড়িতে যাবো, তারপর সেখান থেকে যেতে হবে, ঠিক আছে। তো সঙ্গে থাকো। তো চলে এসেছি মাসির বাড়িতে, ঠিক আছে। আর রাস্তা দিয়ে আসার সময় আর কিছু দেখাতে পারি, কারণ আমি সাইকেল নিয়ে এসেছি, তো তখন দেখাতে গেলে ফোনে হয় ফোন ক্যাম্প পড়ে যাবে, নয় আমি সাইকেল থেকে পড়ে যাবো, তো সেই জন্য দেখানো হয়নি। আর ও এখন ওর ছেলেকে খাইয়ে নেবে, তারপর রেডি হবে, তো তারপর যাবো ওই দিদির বাড়িতে যেখানে ও কাজ শিখেছে, ঠিক আছে।
হ্যালো।
তো বেরিয়ে পড়েছি, ঠিক আছে, আর যাচ্ছি এখন সেই দিদির বাড়িতে।
হ্যাঁ
আর এই হচ্ছে মাসি, ঠিক আছে।
হ্যাঁ, এই মাংস আনতে বলিনি, আমি বলেছি এই মাছই আনতে বলেছি, ইলিশ মাছ নিয়ে এসছে অল্প করে আবার মাছ নিয়ে এসছে।
তো কাজ ফাজ পুরো কমপ্লিট হয়ে গেলে ওর নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, তো তোমরা চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। পরে দেখা। আর এখন দোকানে এসছে হচ্ছে শ্যাম্পু নিতে, ঠিক আছে। তো যেই দিদির বাড়িতে যাবো ওই দিদিকে ফোন করলো যে শ্যাম্পু কিনে নিয়ে যাবে নাকি, তো বললো কিনে নিয়ে আসতে, তো শ্যাম্পু নিতে এখন দোকানে এসেছি, ঠিক আছে। তারপর অন the way যাচ্ছি। তো চলে এসেছি এখন, ঠিক আছে, ওই বাড়িতে যেখানে মানে স্পা করানোর কথা। আমি মাসি এসেছি, আর কে করাবে জানি না, মাসি তো I think করাবে, কোথায় করাবে দেখা যাক, শেয়ার করছি বাকিটা সব।
এখানে ফার্স্টে মাসি আমার চুল আঁচড়ে নিচ্ছে, কারণ আমার যেহেতু বলাই আছে যে আমি ফার্স্টে হেয়ার কাট করব তারপর স্পা করব, কারণ আমার চুলের অবস্থা বিশ্বাস করো ভীষণ খারাপ ছিল, ভীষণ, মানে দেখতেই পাচ্ছ একদম আগা ফেটে গেছে প্রায় বলতে গেলে, কারণ এক বছরের কাছাকাছি হয়ে গেছে আমি চুল কাটি না। তো কেটেছি চুল, আর কাটার পরে তোমাদের একবার লুকটা শেয়ার করে দিয়েছে মাসি। কেটেছি বলতে চুলের পেছন দিকটা রাউন্ড করে কেটে দিয়েছে আর সামনে লেয়ার কাট করে দিয়েছে। তো মা আমায় বলেছিল যে কেটে আসবে মোটামুটি ভালো করেই, যাতে আর খুব তাড়াতাড়ি আবার না কাটতে হয়, কারণ আমি চুল কাটতে একদমই পছন্দ করি না। তো সেই জন্যই কেটে এসেছি, অনেকটাই মানে কাটা হয়ে গেছে, একটু বেশিই কাটা হয়ে গেছে আর কি। আর এখন হচ্ছিল হচ্ছে শ্যাম্পু দিয়ে আর ভিটামিন ই অয়েল যেটা থাকে, মানে ভিটামিন ই ক্যাপসুলে যে অয়েলটা থাকে সেটা দিয়ে হেয়ার ম্যাসাজ। তো মাসি তো যেহেতু বিউটিশিয়ান কোর্স পুরোপুরি কমপ্লিট করেছে, তো হেয়ার ম্যাসাজ দারুণ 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 হয়েছিল বলতে গেলে। প্রায় আগে পরে সব মিলিয়ে 1 ঘন্টা মতো হেয়ার ম্যাসাজ থাকে। তো আমার ডাইরেক্ট বলছি ঘুম পেয়ে গেছিলো পুরোপুরি। আর মাসি বললো, আর যে দিদি ছিল সে দিদিও বললো যে ঘুম পেলেই আর কি ম্যাসাজ টেকনিক পুরোপুরি ঠিক হয়েছে, মানে ম্যাসাজ করে ওরা সাকসেসফুল, এটাই বললো আমায় আর কি। আর দেখেই বুঝতে পারছো কতটা রিল্যাক্সিং থাকে এই ম্যাসাজগুলো।
তো তোমরা যদি চাও আমার মাসির কাছে বা এই দিদির কাছে সাজতে বা বিউটিশিয়ানের যে কোনো কাজ করতে বা শিখতে, তো ভিডিও শেষে আমি ওদের দুজনেরই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ওরা নিজেরাও বলেছে। তো তোমরা চাইলেই কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং শম্পাদি যে দিদি, তার ফেসবুক পেজের নামও বলে দিয়েছে, তো সেখান থেকেও তোমরা ডিএম করতে পারো, ঠিক আছে? তোমরা চাইলে সব রকম কাজ করাতে পারো, এই জন্যই জানিয়ে রাখা। আসলে স্পায়ের প্রথম যে স্টেপ থাকে সেটা হচ্ছে মাসাজ করা, আর শ্যাম্পু দিয়ে মাসাজ করে তারপর ওরা শ্যাম্পু করায় আর কি। তো আমায়ও সেটাই করেছে, ভিটামিন ই অয়েল দিয়ে মাসাজ করে শ্যাম্পুর সাথে তারপর শ্যাম্পু করানো হলো। আর শ্যাম্পু করিয়ে এখন দেখতে পাচ্ছ তোমরা আমার চুলটাকে এরা শুকিয়ে নিচ্ছে আর কি, একদমই মানে টাওয়েল দিয়ে বা গামছা দিয়ে, একদম সুতির কটনের যাই কাপড় থাকুক না কেন সেটা দিয়ে শুকিয়ে নিচ্ছে। এরপর শুকানোর পর তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে পুরো চুলটাকে ভালো করে ড্রাই করে নেওয়া, প্রায় 75% ড্রাই করে নেয়, তারপর বাকি স্টেপ অ্যাপ্লাই করবে। মানে এরপর স্টেপ হচ্ছে স্পা ক্রিম অ্যাপ্লাই করা। তো পুরো ভিডিওটাতে আমি যতটা পেরেছি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি আর কি, তোমরা যাতে ভালো করে বুঝতে পারো ওদের কাজটা খুব ভালো করে দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি আমি, যতটা আমার ক্ষমতার মধ্যে হয়েছে, সাধ্যের মধ্যে হয়েছে, ততটাই চেষ্টা করেছি। জানি না কতটা কি দেখাতে পেরেছি, বা চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ সবটাই দেখানোর। আর চুল শুকিয়ে নেওয়ার পর চুলটা আঁচড়েও নিচ্ছে, আর আঁচড়ানোর পর চুলে একদম মাঝখান থেকে ভাগ করে সিঁথি কেটে কেটে আলাদা করে স্ট্যান্ড ক্লিপ যেগুলো থাকে, তো সেই ক্লিপ দিয়ে পুরো চুলের ভাগগুলো আলাদা আলাদা করে আটকে নিয়ে তারপর এক একটা স্টেপে ধরো তোমার স্পা ক্রিম অ্যাপ্লাই করেছে মাসাজ করে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমরা যেরকম পুরো কাজটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে থাকো, দেখলেই আশা করছি তোমরা বুঝতে পারবে সবটাই।
সারা মাথা জুড়ে সিঁথি কেটে কেটে আলাদা আলাদা ভাগ করে স্ট্যান্ড ক্লিপ দিয়ে যেরকমভাবে দেখতে পাচ্ছ সেরকমভাবেই স্পা ক্রিম অ্যাপ্লাই করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ সামনের দিকের চুলটা পুরোপুরি আলাদা ক্লিপ দিয়ে আটকে নিয়ে পেছন দিকেও ভাগ করছে ও, তারপর সেগুলোতেও আলাদা করে আমার থেকে স্ট্যান্ড ক্লিপ নিয়ে আটকাবে। তারপর অ্যাপ্লাই করা হবে আমাদের মেন জিনিস মানে স্পা ক্রিম। তো স্পা ক্রিমের সাথেও কিছু একটা মানে জানি না আমি সেটা ওই ভালো বলতে পারবে আর কি, ওই তো বিউটিশিয়ান, আমি নই। তো কিছু একটা লিকুইড জেল টাইপের অ্যাপ্লাই করে, মানে মেশায় সেটার সাথে, তারপর তোমার স্পা ক্রিমটা অ্যাপ্লাই করা হয়। ও হাত দিয়ে ভালো করে মাসাজ করে কতক্ষণ আমায় বললো যেন বেশ 1 মিনিট কি 1.5 মিনিট এক একটা স্ট্যান্ডে মাসাজ করতে হয়। তো মাসাজ করে তারপর সেটাকে ছেড়ে দেবে পুরো চুলটা প্রায় আধ ঘন্টার জন্য। আর আধ ঘন্টা পর সেটাকে আবার মাসাজ করবে। মাসাজ করার পর তো পার্লারে যদি করা হয় তাহলে সেটা স্টিমও দেয়, আবার কেউ যদি চায় তো হট ওয়াটার স্টিমও দেয়। এবার আমাকেও জিজ্ঞেস করেছিল যে কী দিবি তুই, হট ওয়াটার স্টিম নাকি এমনি স্টিম? তো আমার যেটা মনে হয় আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে যে এমনি স্টিমে হয়তো চুল রাফ হলেও হতে পারে, আমার যা মনে হয়। আর আমার চুলটা এমনিই পুরো পাখির বাসা হয়েছিল, একেবারে ভীষণ রাফ হয়েছিল। তো সেটার উপর যদি স্টিম দিতাম আমার মনে হয়েছিল যে হয়তো আরও রাফ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি বলেছিলাম না, আমি স্টিম দেবো না, আমি হট ওয়াটার দেবো, মানে গরম জলের মধ্যে টাওয়াল চুবিয়ে সেটা দিয়েই বারবার করে স্টিম দেয়। তো আমি সেটাই দিয়েছি আর কি। আমি এমনি স্টিমারটা ইউজ করিনি, বাট ইচ্ছা আছে একবার স্টিমার দিয়ে ইউজ করবো, পুজোর সময় আরেকবার করাবো স্পা, তো তখন ইউজ করবো। দেখা যাক কতদূর কী হয়, ইচ্ছা তো আছে, ইচ্ছা থাকলে উপায় হয়।
স্পা ক্রিম লাগানো কমপ্লিট পুরোপুরি, ঠিক আছে? এখন মনে হয় ম্যাসাজ করবে, জানি না, পুরো মাথা ঠান্ডা হয়ে গেছে, আর যা ঘুম পাচ্ছে আমার, বাপরে। আর চুলটা হচ্ছে সামনে লেয়ার কাটিং কেটেছি আর পেছনটা হচ্ছে রাউন্ড, ঠিক আছে? তাহলে নতুন লুক আসবে ওটাই।
গল্প করতে করতে কখন যে আধ ঘন্টা হয়ে গেছে, আর সেই আধ ঘন্টা পেরিয়ে আবার হেয়ার ম্যাসাজ আর হেড ম্যাসাজ করার টাইম চলে এসছে, সেটা আমরা কেউ বুঝতেই পারিনি। তো আমায় মাসি জিজ্ঞেস করলো যে কটা বাজে, তো I think তখন বেজেছিল 1:30 কি 2টো। আমি বললাম যেরকম টাইম, তো আমায় বললো যে ঘড়ির টাইমটা দেখে রাখ, পুরো পাক্কা হাতে গোনা একদম আধ ঘন্টা নিয়ে ম্যাসাজ করতে হবে। তো ওর বলাই ছিল একদম আধ ঘন্টা ম্যাসাজ করবে, এখানে আধ ঘন্টা আর তার আগে পরে সব মিলিয়ে টোটাল 1 ঘন্টা ম্যাসাজে যায়। আর সব মিলিয়ে যদি টাইমটা জিজ্ঞেস করো তাহলে আমি যতদূর দেখলাম 2 থেকে 2.5 ঘন্টা লাগে, মানে 2 ঘন্টা তো মাস্ট লাগবেই, আর তার সাথে 2.5 ঘন্টা লাগবে। তো আর যে ম্যাসাজগুলো করছে না, ভীষণ রিল্যাক্সিং, ভীষণ। আর প্রতিটা স্টেপ আমি শেয়ার করতে পারিনি, আরও প্রচুর স্টেপ ছিল ম্যাসাজের। তো আমার ফেস এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো আশা করি যে কতটা রিল্যাক্সিং ফিল হয়। তো নিজেরা যখন করবে অবশ্যই বুঝতে পারবে, আর যারা করেছো এর আগে হেয়ার স্পা বা স্মুথনিং বা কিছু, তারা তো খুব ভালো করেই জানো যে জিনিসটা ঠিক কীরম আর কতটা রিল্যাক্স ফিল হয়। আর যেরকম বলেছিলাম যে আমি হট ওয়াটার স্টিম দেবো, তো সেটাই এখন দিয়ে নিচ্ছে। আর আমায় বারবার জিজ্ঞেস করছে যে গরম ভাপ লাগছে কিনা, নাহলে স্টিমার ইউজ করবে। আমি বললাম না না লাগছে, সবই ঠিক আছে আমার কাছে। তো সেরকমভাবে আমাকে হট ওয়াটার স্টিম দিয়ে নেওয়া হলো। আর তারপর স্টিম দেওয়ার পরও আরও 10 মিনিট মতো ওয়েট করলো। তারপর আমায় বললো চল তোর চুলটা আরেকবার ধুয়ে নিয়ে আসি। তো আবার চুলটা ওয়াশ করে নিলাম। হেয়ার ওয়াশ করার পর আবার টাওয়াল ড্রাই করে নিচ্ছে। টাওয়াল ড্রাই করার পর আবার হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবে। তো হেয়ার ড্রায়ার দিয়ে শুকানোর পর চুলটা ভালো করে আঁচড়ানোর পর কমপ্লিট হয়ে যাবে আমাদের হেয়ার স্পা। টোটাল 2.5 ঘন্টা বসে থাকার পর আমার তো একদম কোমর দিয়ে পা দিয়ে পুরো ধরে গেছিলো, আর উঠে দাঁড়ানোর ক্ষমতা ছিল না। আর মাসির অবস্থাটাও বুঝতে পারছিলাম যে একেবারেই পা ব্যথা হয়ে গেছিলো ওর। আসলে এটাই কাজ ওর, ওরও কিছু করার নেই, বাট রেজাল্ট তো দারুণ হয়েছে, দারুণ। আর সেই রেজাল্টটা আমাকে বলেও ছিল যে তখন ভিজা চুলে শেয়ার করতে, বাট আমি বললাম শুকনো চুলে।
তো গাইজ হেয়ার স্পা কমপ্লিট, ঠিক আছে? হালকা ভিজা আছে চুলটা, তো যেতে যেতে শুকিয়ে যাবে।
আর এইটা হচ্ছে আমার মাসি, যে আমার এতক্ষণ ধরে স্পাটা করলো। আর এটা হচ্ছে দিদি।
হ্যালো,
তো এই দিদির কাছে হচ্ছে মাসি কাজ শিখেছে, ঠিক আছে? তো আজকের এক্সাম ছিল। তো দিদি তোমার ফেসবুক আইডির পেজ নামটা বলে দাও।
আমার ফেসবুক পেজের নাম শম্পা বিউটিশিয়ান মেকআপ আর্টিস্ট। আমি মেকআপও করে থাকি অ্যান্ড সাথে বিউটিশিয়ানের সমস্ত কাজও আমি করে থাকি। তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার পেজে যে আমার কাজগুলো ফলো করো, যদি পছন্দ হয়ে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার ওখানেই দেওয়া আছে। ইনফ্যাক্ট আমি আবারও নাম্বারটা বলে দিচ্ছি, 8371844230, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
তুমি একবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, আমি স্ক্রিনে মেনশন করে দেবো।
তো টাটা।
আর তুই তোর কন্ট্যাক্ট নাম্বারটা বল, আমি নাম্বার স্ক্রিনে সবার মেনশন করে দেবো, তো তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর আমার যারা পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানো আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, আর যারা জানো না তাদের বলে দিলাম। তো তোমাদের যদি কাজ পছন্দ হয় তো দিদির ফেসবুক পেজের নাম বলে দিল, তো তোমরা গিয়ে সেখানে দেখে নিতে পারো। আর তোর কন্ট্যাক্ট নাম্বার
এইখানে স্ক্রিনে যে নাম্বারটা মেনশন করা আছে তো তোমরা সেই নাম্বারটাই নিও প্রয়োজন পড়লে, কারণ নাম্বারটা একটু ভুল বলা হয়েছে।
ওকে, বেশ ঠিক আছে, পরে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে।
তো ফাইনালি 2 ঘন্টা ধরে যুদ্ধ করার পর আমার চুলে ফার্স্ট বার হেয়ার স্পা করার রেজাল্ট হচ্ছে এটা। তো যে দিদির বাড়িতে স্পা করানো হয়েছিল সেই দিদিও একটা ভিডিও ক্লিপ নিয়েছে, বাট তখন চুলটা আর কি ভিজা ছিল। তো আমি মাসিকে বলেছিলাম যে তুই সেই ক্লিপটাও চাইলে নিয়ে নিতে পারিস, বাট ও বললো যে ও ভিজা চুলের থেকে শুকনো চুলেই ভিডিও ক্লিপ নেওয়া বেশি পছন্দ করে আর কি, যার যেটা এক্সপিরিয়েন্স, ওর আগে এরকম এক্সপিরিয়েন্স আছে তো সেই জন্যই ও বলেছে। আর ভিডিও শ্যুট করতে গিয়ে আমাদের তো কপালটা একটু বেশিই ভালো, তো সেই জন্য চিরুনিটাই পড়ে গেল আর কি। আর বাড়ি এসে আমার একদম মাথা থেকেই বেরিয়ে গেছিলো যে আজকে তোমাদের সাথে আমি এরকম একটা ভ্লগ কন্টিনিউ করছি, কারণ সেই দিনটা একদম বৃষ্টি ভেজা ছিল বলতে পারো। বিকেল থেকে রাত পর্যন্ত টানা বৃষ্টি হয়ে গেছে, আর সেই বৃষ্টির চোটে আমি একদম ভুলেই গেছিলাম যে আমি ভিডিও বানাচ্ছি। তার মধ্যে আমার এর পরের দিন ছিল এক্সাম, তো সেই জন্য মা পড়তে বসিয়ে দিয়েছিল আর আমিও পড়ছিলাম, কারণ যতই হোক মাথায় একটা টেনশন তো কাজ করে না, তো সেই জন্যই ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। আর কিভাবে শেষ করব তাই জন্য এই বৃষ্টিটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে এই ভিডিওটা দেখানোর মতো কিছুই নেই, তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর জন্য। টাটা।